আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম মহাশক্তিধর মোয়াক্কেল আলিকান মালিকান তালিকান হুজুরদের দ্বারা আপনি জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর সহ মুদাব্বিরি কাজের পঁচানব্বই ভাগ করাতে পারবেন এই বিষয়টার উপরে। বিষয়টা অনেক অনেক লম্বা আলোচনার অবকাশ রাখে বিধায় আমি নাম্বারিং করেছি। দেখেন এক দুই তিন চার এভাবে নাম্বারিং করেছি। আমি প্রতিদিন একটা একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রায় পঁচিশ ধরনের বিষয় নিয়ে আমি আলোচনা করব যে ওনাদেরকে কিভাবে আপনারা কাজে লাগাবেন, কোন কোন ক্ষেত্রে কাজে লাগাবেন। এই আলিকান মালিকান তালিকান মোয়াক্কেলদের সবচেয়ে বিশেষ যে বিষয়টা, অন্য কোনো মোয়াক্কেলই সব ধরনের জিন্নাত পড়াতে পারদর্শী নয়। এই আলিকান মালিকান তালিকান মোয়াক্কেলগুলো ওনারা জিন, জাদু, রজাত, বন্দিশ থেকে সব কাজ তো সুন্দরভাবে করার ব্যাপারে অবশ্যই সহযোগিতা করবেন আপনাদের। পাশাপাশি জিন পোড়ানোর যে বিষয়টা, জিন্নাতকে ধ্বংস করে দেওয়ার যে বিষয়টা এবং জাদুকে মূলোৎপাটন করার যে বিষয়টা, আপনার অধিকাংশ জিন পোড়ানোর নকশার মধ্যে আলিকান হুজুরের নামটা পাবেন। ওনারা বাদে অনেক জিন্নাতকে দিয়ে আমি ব্যক্তিগতভাবে জিন্নাতকে পুড়িয়ে দেখেছি, ওনারা পারে না। অনেক শক্তিশালী ইফরিত জিন, কিন্তু আরেকটা ইফরিত জিনকে পোড়াতে পারেনি। অনেক অনেক রকমের ফাইট করার পরে আমার যে জিনটা, ওই জিন্নাতটাকে পোড়াতে পারেনি। এটা একাধিকবার জিনিসটা প্রুফ হয়েছে আমার কাছে। কিন্তু সেক্ষেত্রে আমি আলিকান হুজুরকে আমি ডেকে দায়িত্ব দেওয়ার পর চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আলিকান হুজুর জিনটাকে পুড়িয়ে ফেলেছে। পুড়িয়ে একেবারে ছাই বানিয়ে ছাইটাও ভস্ম করে দিয়েছে। তো আলিকান হুজুরদের এই একটা উদাহরণের দ্বারাই আপনারা বুঝে নিন যে আসলে ওনারা ঠিক কতটা শক্তিধর। অন্য যে কোনো জিন্নাতকে দিয়ে আপনি জিন্নাত পড়াতে পারবেন না, প্রতিবন্ধকতা তৈরি হবেই এবং অধিকাংশ সময় পারবে না। কিন্তু আলিকান মালিকান হুজুরদেরকে দিয়ে আপনি একশোতে একশো কাজ পাবেন, জাদু ধ্বংস এবং জিন্নাত পড়ানোর যে বিষয়টা, এটা আলোচনার আজকে আমরা দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করেছি শক্তভাবে হেসার করানো কিভাবে, ওইটা নিয়ে আলোচনা করেছি আমরা। আজকে আমরা আলোচনা করব হেফাজতের আমেল হতে ওনাদের সাহায্য সহযোগিতা কিভাবে আপনারা পাবেন হেফাজতের মোয়াক্কেল হিসেবে, এটা নিয়ে আমরা আলোচনা করব। দুই নম্বর বিষয়, আমি এটা আরেকটা পেজে লিখেছি, আমি এখান থেকে দেখে আপনাদের বিষয়টা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
এই যে নিচে যে এবারতটা রয়েছে, আলিকান মালিকান তালিকানের আমেল হতে দুইটা এবারত রয়েছে। আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। দুইটা এবারতের মাধ্যমে আলিকান মালিকান তালিকান এর আমেল হওয়া যায়। তার মধ্যে এই এবারতটা ছোট তুলনামূলক, এই জন্য এই এবারতটা আমি সবাইকে সাজেশন দিয়ে থাকি। কিন্তু যদি খুব বড় এবারতটা দিয়ে হতে পারে সেটা ভালো, আরও শক্তিশালীভাবে। ওটার মধ্যে লাসান লুসান মোয়াক্কেলকে ব্যবহার করা হয়, আর এখানে ব্যবহার করা হচ্ছে আসান লাসান সালুসান মোয়াক্কেলকে। অর্থাৎ আলিকান মালিকান তালিকান হুজুর যেই মোয়াক্কেলদেরকে পাঠান এই এই এবারতটা পরে কাজ করানোর জন্য, একটা হচ্ছে লাসান লুসান মোয়াক্কেল, যেটা প্রথম এবারতের সাথে কানেক্টেড, আর এটা যে দ্বিতীয় এবারতটা এটার সাথে আসান লাসান সালুসান মোয়াক্কেলকে কানেক্ট করা হয়েছে। দুই ধরনের মোয়াক্কেল শক্তিশালী, তবে যাদের অসুবিধা না হয় তারা বড়টা করতে পারে, যেটা আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, ভিডিও লিঙ্কটা আপনারা দেখে নেবেন, বড় আলিকান মালিকানের যে দোয়াটা। আর এটা হচ্ছে ছোট দোয়া, এটা আমি সবাইকে পরামর্শ দিই। আপনাদেরকে আজকে এটা নিয়ে আমি আলোচনাটা করবো ইনশাআল্লাহ। আপনাদের এই বিষয়টা আমেল হওয়ার জন্য আপনাদের এবারটি একশো দশ বার পড়তে হবে, একটানা একুশ দিন এশার নামাজের পরে। আমি এবারটা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান ইরতাদা মুরতাদা বিহাক্কি ইয়া বুদ্দুহু وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। আসান লাসান সালুসান, এখানে ইয়া বুদ্ধ বুদ্ধ ইসলামের দোহাই দেওয়া হয়েছে। আমরা আলিকান মালিকান তালিকান এর সবগুলি বিষয় আলোচনা করার পর ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আল্লাহর হাবিব যদি আমাদের তৌফিক ভিক্ষা দেন, আমরা আল আজল আল বাহা আস সাহা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং ওই বিষয়টা নিয়ে আলোচনা করার পর আমরা বুদ্ধ আলাইহিস সালাম এই যে বিহাক্কে ইয়া বুদ্ধ, এই বুদ্ধ আলাইহিস সালামকে নিয়ে আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব সুলাইমান আসলামকে নিয়ে, পর্যায়ক্রমে কামেল খলিফাকে নিয়ে আলোচনা করা হবে যিনি সুলতানুল ওয়াক্ত। এরপর আলোচনা করা হবে বড় পীর আব্দুল কাদের জিলানীর সাধনা, আলী সাধনা সহ আরও বেশ কিছু জিনিস পর্যায়ক্রমে আমরা আলোচনা করে যাব। তো এই আলিকান মালিকান তালিকান এই মোয়াক্কেলরা এই বুদ্ধ ইসলামের দোহাইয়ে কাজ করেন। এবারটার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। এই এবারটা জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা আগে পরে এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং একশো দশ বার এই যে দোয়াটা রয়েছে পড়তে হবে। এশার নামাজের পর চোখ বন্ধ করে পড়বেন।
লাইট জ্বালানো থাকলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি যদি চোখ বন্ধ করে যেহেতু পড়বেন, যদি আপনার ভয় মনে হয় যে ভয় লাগতে পারে, এটা যদিও কোনো জিন্নাতের আমল না, ভয় লাগার কোনো কারণ নেই, তারপরেও যদি মনে করেন যে আপনার ভয় লাগবে, আপনি লাইট জ্বালিয়ে এটা করতে পারেন। এই আমলে লাইট জ্বালালে কোনো সমস্যা নেই। আপনি আতর ব্যবহার করতে হবে, গোলাপ ছিটাতে হবে, লোবান ধূপ জ্বালাতে হবে এবং পবিত্র জামা কাপড় এবং পবিত্রতার জায়গা, এগুলো বাধ্যতামূলক। এগুলো আপনাকে অবশ্যই লাগবে, পবিত্র জামা কাপড় এবং পবিত্র স্থান বা পবিত্র জায়নামাজ। আর না হলে মোয়াক্কেল হুজুররা কাছে আসবেন না। এই মালিকান মালিকান তালিকান মোয়াক্কেল হুজুররা নাপাকের কাছে যান না। ওই হিসেবে আপনার পবিত্রতাটা একশোতে একশো জরুরি। একশো দশ বার পড়া হলে হাতে দম করে মাথা থেকে পায়ের টাকনু পর্যন্ত, টাকনুর নিচে নামা যাবে না, পায়ের টাকনু পর্যন্ত, টাকনুর নিচে নামা যাবে না, মনে রাখবেন। মাথার তালু থেকে একবারে কানের ফুটোটা, বগলের নিচে সহ লজ্জাস্থানের আশপাশে সহ টাকনু পর্যন্ত মাসে করবেন। মাসে করার সময় নিয়ত করবেন যে নিয়ত করবে জাদু, বন্দিশ ও সব রজা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা আপনি নিয়ত করবেন। আপনার প্রথম দিন যদি ধ্বংস নাও হয়, আপনি একুশ দিন এই আমলটা করতে করতে আপনি নিজেই বুঝতে পারবেন, পনেরোতম দিনের পর থেকে আপনি বুঝতে পারবেন যে রজা, জাদু, জিন্নাত, সেহের এগুলো বেশ কমে গিয়েছে এবং তুলনামূলকভাবে আপনি নিজেকে অনেক হালকা মনে করবেন। যদি শক্ত সেহের হয় বা শক্ত বন্দিশ হয়, সেক্ষেত্রে হয়তো জিনিসটা পুরোপুরি আপনি ফায়দাটা নাও বুঝতে পারেন। সেক্ষেত্রে সরাসরি চিকিৎসা নিতে হবে এই বিষয়টার যে আমেল তার কাছ থেকে চিকিৎসা নিলে তখন আবার আপনি উপকার বুঝতে পারবেন। আর যদি হালকা সেহের বা হালকা বন্দিশ বা হালকা রজাত হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি এই আমলটা করার সময় পনেরো দিনের মধ্যেই, পনেরো থেকে সতেরো দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরটা অনেক হালকা লাগছে, সেহেরগুলো ধ্বংস মনে হচ্ছে, বন্দিশ যদি থাকে, রিজিকের বন্দিশ, কাজের বন্দিশ, আমলের বন্দিশ, ওগুলো ছুটে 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 যাবে মনে হচ্ছে এবং রজাতটা দেখবেন আপনি অনেক পাতলা হয়ে গিয়েছে। আলী খান হুজুর যদি সাক্ষাতে আসেন, ওনাকে দাঁড়িয়ে সালাম দিবে। প্রতি একশো জনের মাঝে একজন, প্রতি একশো জনের মাঝে একজন যারা খুবই ভালো রুহানীয় সম্পন্ন এবং যারা খুবই সম্ভাবনাময়, এদের সামনে আলী খান হুজুর চলে আসেন। আমার এক ছাত্র, আমি এ পর্যন্ত আমলটা আমার প্রায় বিশ জন পঁচিশ জন ছাত্রকে আমি করিয়েছি। একজন ছাত্র আমাকে, একজন ছাত্রর বেলা আমাকে আলী খান হুজুর আগেই বলে দিয়েছেন যে আপনার অমুক ছাত্র অমুক দিন আমলটা করবেন, আপনি ওনাকে নক করে দিবেন, খুব সম্ভবত আমি সুরতে ওনার কাছে যাব। তা আমি ওই ছাত্রকে বলে দিয়েছি যে আপনার কি কাশ খোলা আছে? উনি বলল জি হুজুর, আমার অনেকটা কাশ খোলার মতো অবস্থা মনে হচ্ছে।
তাই বললাম যদি হুজুর আসে, আসলে আপনি ভয় পাবেন না, উনি খুব সম্ভবত আসবে আপনার কাছে। আপনার রুহানিয়ত ভালো, আপনার সবচেয়ে বড় গুণ হচ্ছে আপনি গুনাহ থেকে পরহেজ করেন। আলী খান হুজুর এই জিনিসটা আপনার অনেক বেশি পছন্দ করেছে, আপনি গুনাহ করেনই না। আপনার লজ্জাস্থান থেকে আপনার চোখ এবং আপনার জবান আপনি অসম্ভব ভালো রকম হেফাজত করেন, যেটা আলী খান হুজুর পছন্দ করেছেন। তো যাই হোক, ওনার কাছে আলী খান হুজুর আসার পরে নিয়ম বলে দিয়েছিলাম, উনি নিয়ম অনুযায়ী করেছে। হুজুর ওনার প্রতি খুবই খুশি হয়েছেন। আমাকে পরে আবার ওই দিন রাতেই এসে আমাকে জানিয়েছেন। আমি প্রতিদিন রাত্র দুইটার সময় আমি বসি, তখন আলী খান হুজুর আসেন এবং তার সাথে আমি আমার যে বিষয় বা আমার যে চিকিৎসার বিষয় কিংবা আমার ছাত্রদের যে বিষয়, এগুলো নিয়ে আমি কথা বলে থাকি। এটা আমার সব ছাত্ররাই জানেন। তো উনি ওই দিন রাতে এসে আমাকে আমার ছাত্রের ব্যাপারে নোট দিয়েছেন, উনি সাক্ষাতে গিয়েছিলেন। পরে ওই ছাত্রের সাথে আবার আবার কথা হয়, কিভাবে উনি আদবের সাথে কথা বলেছি কিনা বিষয়গুলো আমি জানতে পারি। যাই হোক, আলী খান হুজুর যদি সাক্ষাতে আসেন ওনাকে দাঁড়িয়ে সালাম দিবে। আপনি তো বসে আমল করছেন, হুজুরকে যদি দেখেন কখনো কখনো আলী খান হুজুর একা আসতে পারেন, আবার কখনো কখনো আলী খান, মালিকান, তালিকান তিনজন হুজুরই আসতে পারেন, তিনজনই আসতে পারেন। ওনাদের দেখলে আপনারা চিনতে পারবেন, অত্যন্ত বুজুর্গ তিনজন, লম্বা লম্বা দাঁড়িয়ে আছে। ওনাদের পা আপনারা দেখতে পাবেন না, ওনারা যেই আলখাল্লাটা পরে আসবেন ওটার কারণে ওনার পাটা দেখা যাবে না। এছাড়া ওনার হাত, ওনার সারা শরীরে আপনারা অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। মাথায় যে পাগড়ি মোবারক আছে সেটাও আপনারা দেখবেন, সুন্দর পাগড়ি মোবারক এবং উজ্জ্বল। যখন ওনারা আসবে ওই জায়গাটা মনে হবে যেন লাইট বিচ্ছুরিত হচ্ছে, উজ্জ্বল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাবেন। আর পা দেখতে পাবেন না, ওনারা যে ধরনের জুব্বা পরেন এতে করে ওনাদের পাটা দেখা যায় না। যাই হোক, যদি আলী খান হুজুর সাক্ষাতে আসেন তাহলে ওনাকে দাঁড়িয়ে সালাম দিতে হবে। যদি উনি হাত বাড়িয়ে দেন মুসাফার জন্য, বা আপনিও হাত মুসাফার জন্য হাত বাড়িয়ে দিতে পারেন, মুসাফা করলে উনি হাত বাড়িয়ে দিলে ওনার হাতে চুমো দিতে হবে। ওনার হাতে মুসাফা করার পরে তিনবার চুমো দিতে হবে, এটা আদব। উনি যেহেতু একজন অনেক বুজুর্গ জিন্নাত, উনি হযরত সুলাইমান আসলাম এর অধীনস্থ জিন্নাত ছিলেন। হযরত সুলাইমান আসলাম এর মাধ্যমে পৃথিবীতে জিন জাতিকে পরিচালনা করার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পরে সুলাইমান আসলাম যখন আল্লাহ পাকের কাছে চলে যান, এই আলী খান হুজুরের কাছ থেকে ক্ষমতাটা উনি নিয়ে যাননি, বিধায় উনি এখনও জিন্নাতদেরকে যে কোনো রকমের শাস্তি দেওয়ার ব্যাপারে সর্বোচ্চ শক্তি রাখতে পারেন। তো যেহেতু উনি একজন বুজুর্গ জিন্নাত, উনি একজন নবীর সঙ্গে ছিলেন, সেই সাথে উনি হুজুর পাক ইসলামকেও দেখেছেন, আরও অনেক নবীকে উনি দেখেছেন। উনি নিজেই বলেছেন যে অনেকগুলো নবীকে আমি দেখেছি, ওনাদের সাথে আমি বিচরণও করেছি, আমি জানি ওনাদের সম্পর্কে। তো সেই হিসেবে উনি অনেক বুজুর্গ একজন বুজুর্গ একজন জিন্নাত। এই জন্য ওনাকে দাঁড়িয়ে সালাম দিবে এবং মুসাফা করার সময় হাতে তিনবার চুমু দিবে। হাদিস শরীফে আছে যে বাবা মা এবং শায়েখকে হাতে এবং পায়ে চুমু দেওয়া সুন্নত, হাদিস শরীফে রয়েছে এটা। বাবা মা, শায়েখ বা উস্তাদ, তাদের হাতে চুমু দেওয়া এবং তাদের পায়ে চুমু দেওয়া এটা সুন্নত, হাদিস শরীফের দ্বারা সহিহ মুসলিম এবং বুখারী শরীফের হাদিস এর দ্বারা বিষয়টা সাবেত এবং এটার উপর এজমায় আজিমত আছে। তো সেক্ষেত্রে ওনার হাতে আপনারা চুম্বন দিবেন, তিনবার চুম্বন দিবেন এবং দোয়া নিয়ে নেবেন।
মনে রাখবেন, যদি আলী খান হুজুর কারো সাক্ষাতে আসেন তাহলে ওনার জন্য অন্য কোনো জিন্নাত হাসিলের আর কোনো প্রয়োজন নেই। উনি আলী খান হুজুরকে দিয়ে সব কিছু করাতে পারবেন। আলী খান হুজুর এমন একজন হুজুর, উনি যদি জিনের বাদশাকেও যদি আটকান, জিনের বাদশাও সেখান থেকে চলে যেতে পারে না। জিনাদের মধ্যে যারা কিং রয়েছেন একেবারে হজরত শামহুরাজ, হজরত বুরকন, হজরত জাওবা, হজরত মাইমুন, ওনারা ওনাদের মধ্যে জিন্নাতদের কিং যারা রয়েছেন ওনারা পর্যন্ত আলী খান হুজুরের সামনে কথা বলে না। ওনাদের ছয়জনকে বলা হয় জিন্নাতের কিং বলা হয়, যারা জিনের বাদশাকে পরিচালনা করে। বাদশাহ হচ্ছে প্রতিটা ইউনিটের একজন বাদশাহ থাকে, তিনশো চারশো কিলোমিটার ব্যাপী একটা ইউনিট থাকে ওদের। এই ইউনিটগুলি যারা পরিচালনা করে ওনা হচ্ছে মূলত জিন্নাতের কিং ওনারা। এরকম যারা রয়েছেন মাইমুন, শামুরাস, আরও যাদের কথা বললাম, ওনারা মূলত ওই ধরনের কিং ওনারা, জিন্নাতের কিং ওনারা, রাজা। ওনারাও আলী খান হুজুরের সামনে কথা বলে না। তো সেই হিসাবে যদি আলী খান হুজুর সামনে চলে আসে, আপনার অন্য কোনো আমল করার খুব একটা প্রয়োজন নেই। আপনার যে কোনো জিন্নাতের প্রয়োজন হলে আলী খান হুজুরই আপনি জিন্নাতটা দিবেন এবং উনি আপনার জিন, জাদু, রজাত, বন্দিশের যা যা বিষয় সব কিছু উনি দিবেন, দায়িত্ব নিয়ে যাবেন। উনি আপনার সামনে এসেছে মানে সোজা কথা হচ্ছে আপনার জীবনে জিন্নাতের কোনো আমল করার প্রয়োজন নেই, এক কথায় শেষ। আর যদি সামনে না আসে সেক্ষেত্রে আপনার মহব্বত বাড়াতে হবে, যেটা আমি আমার ছাত্রদেরকে ইদানিং ক্লাস চলতেছে যে আলী খান হুজুরের সাথে কীভাবে সম্পদ এবং সম্পর্ক এবং মহব্বতটা বাড়াতে হয়, ওই নিয়ম অনুযায়ী আপনারা সম্পর্ক এবং মহব্বতটা বাড়াতে থাকবেন। একসময় উনি সামনে চলে আসবে, অবশ্যই চলে আসবে। প্রয়োগ, এই আলিকান মালিকানের এই এবারটা জাকাত দেওয়ার পর আপনাদের প্রয়োগ করতে হলে আপনার সাত মসজিদের পানি, বৃষ্টির পানি, নদীর পানি, এগুলোতে এগারো বার এই এবারটা পড়বেন। প্রথমে এগারো বার, একবার দুইবার ইস্তেগফার শরীফ পড়ে এরপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন। অন্য দুরূদ শরীফ না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়লেও চলবে। আপনি এগারো বার এই দুরূদ শরীফ পড়বেন, এরপর এই এবারটা আপনার এগারো বার পরে এগারোটা দম দিবেন এবং এগারোটা হালকা হালকা থুতু দিবেন। এরপর আবারও আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা এগারো বার পড়বেন। এরপর এই পানিটা রেডি হয়ে যাবে। পানিটা রোগীদেরকে আপনারা দিয়ে দিবেন, নিজেরা খেতে পারেন। বন্দিশ ছোটানোর জন্য, রজা ধ্বংস করার জন্য, জাদু ধ্বংস করার জন্য এই পানির উপরে কোনো পানিই নেই। আপনারা পানিটা রুগীকে খাওয়ানোর পরে হাজিরা করেই দেখবেন যে জাদুরা ধ্বংস দেখা যাচ্ছে। সাথে সাথে হাজিরা করলেই আপনারা এটা দেখতে পাবেন। যদি ঘরের মধ্যে জিন্নাতের বিচরণ থাকে, এই পানিটা ঘরে স্প্রে করে ছড়িয়ে দিতে হবে, তাহলে জিন্নাতের আনাগোনা বন্ধ হয়ে যাবে। যদি এমন কোনো পুরান বাড়ি থাকে যেখানে জিন্নাতরা দখল করে ফেলছে বাড়িটা, সেখানে আপনার কোনো তদবিরের দরকার হবে না। আপনি জাস্ট এই পানিটা বানিয়ে যে কোনোভাবে পানিটা আপনি সাত দিন ওখানে স্প্রে করার ব্যবস্থা করেন। ওইখানে যদি জিনের সর্বোচ্চ শক্তিশালী খারাপ জিনগুলোও থাকে, ওরা পালিয়ে যাবে। আলী খান হুজুরের সামনে অন্য কোনো জিন্নাতের কোনো বিচরণ করার শক্তি নেই, সবাই পালিয়ে যাবে। উনি জিন্নাতদেরকে পোড়ানোর ব্যাপারে একশো ভাগ সিদ্ধহস্ত। আমি আপনাদেরকে এই ভিডিওর অন্যান্য যে আলোচনাগুলো সামনে আছে, আমি কিছু নকশা দিব আপনাদের, জিন পোড়ানোর নকশাগুলো আপনারা প্রয়োগ করে দেখবেন যে যে কোনো রকমের খতরনাক জিন পুড়ে যাবে এই আলী খান হুজুরের নকশাগুলো দিয়ে। আমি সামনে আলোচনা আসবে ইনশাল্লাহ।
এটা জাগ্রত রাখা। প্রতিদিন আপনারা সাতবার করে পড়বেন, সকালে বা রাতে, যদি সম্ভব হয় এগারো বার পড়বেন। সাতবার করে পড়লেই এটা জাগ্রত থাকে। এবারটা পড়তে হবে, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। আর যদি এগারো বার পড়েন সেক্ষেত্রে এটা ভালো। আমি ব্যক্তিগতভাবে এগারো বার পড়ি, কিন্তু এবারতের সাথে বাধ্যতামূলক করা আছে সাতবার পড়া। আপনারা ন্যূনতম সাতবার পড়বেন, আর যদি সম্ভব হয় এগারো বার করে পড়বেন। ইনশাল্লাহ আলিকান মালিকান তালিকান হুজুর থেকে আল্লাহ পাক আল্লাহ পাক হুজুর আসলাম উসিলা আপনারা পরিপূর্ণ সহযোগিতা পাবেন। আমার যারা ছাত্র আছেন তাদের জন্য বাধ্যতামূলক বলা আছে, আপনারা আমার দোহাই দিবেন, কারণ আমার সাথে আলিকান হুজুরের বেশ কিছু কমিটমেন্ট আছে। আপনারা আমার দোহাই দিলে ওই কমিটমেন্টের সুবিধাগুলো পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অনেকে ছাত্র হওয়ার জন্য আমাকে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ইউটিউবে লেখেন বা ফেসবুকের মধ্যে লিখেন। আপনাদের একটা জিনিস বলি যে আপনারা এভাবে আমাকে নক করার প্রয়োজন নেই। আমার একটা গ্রুপ আছে, কমন গ্রুপ, যারা একচল্লিশ দিনের হেফাজতের আমল করবে তাদের জন্য গ্রুপটা খোলা হয়েছে। ওইখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন টিচার আছে। ওই টিচাররা ওই গ্রুপের মধ্যে টিচিং দিয়ে থাকে। আপনারা না বুঝলেও তাদের কাছ থেকে আপনারা বুঝে নিতে পারবেন। আপনার প্রথমে আমাকে বা আমার যে কোনো ছাত্রকে বললেই হবে যে একচল্লিশ দিনের হেফাজতের আমলের গ্রুপে আমাকে ঢুকিয়ে দিন। ওনাদের সকলের অনুমতি আছে ওই গ্রুপে ঢোকানোর। এখানে আমার কোনো অ্যাক্সেসের পারমিশনের প্রয়োজন নেই। আপনারা ওই গ্রুপে ঢুকে যাবেন। এরপরে একচল্লিশ দিনের হেফাজতের আমলের যে শিট, এটা গত ভিডিওতে আমি দিয়েছি, বিস্তারিত আপনারা দেখে নেবেন। এই আমলটা করে এরপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের জিন্নাতের আমল সহ আরও বেশ কিছু বড় বড় জিন্নাতের সাথে কানেক্ট করে দিব। আপনাদের জিন হাসিল না করেও আপনারা শক্তভাবে জিন্নাত দিয়ে কাজ করাতে পারবেন। আর আলী খান হুজুরের সাথেও আমি সম্পর্ক করিয়ে দিব ইনশাল্লাহ। আমার অনেক ছাত্রের মধ্যে এর মধ্যে সম্পর্ক হয়ে গিয়েছে, যারা নতুন তাদের কাজ চলছে। আর যারা আপনারা ভিউয়ার্স, তারা যদি চান অসুবিধা নেই, আপনারা একচল্লিশ দিনের হেফাজতের আমলগুলো করেন। একচল্লিশ দিন হেফাজতের আমলের মধ্যে এই আমলটা রয়েছে, এই বিষয়টা আমেল হওয়াটা রয়েছে, আপনি এটা আমেল হতে হবে। তো আপনি এটা আমেল হয়ে একচল্লিশ দিনের হেফাজতের আমলটা শেষ করুন, এরপরে আমার সাথে দেখা করুন, আমি যা যা দরকার আমি সহযোগিতা করব। আমার একটা বিষয় হচ্ছে, আমি অনলাইনে যারা মুদাব্বির বিভিন্ন জায়গা থেকে শিখে এসেছে, এদের হাজিরা করতে গেলে প্রত্যেকেরই জাদু, সেহের, বন্দিশ এগুলো পাই। এই কারণে ফ্রেশ ছাত্র পাই না, যে একেবারে ফ্রেশভাবে আমার কাছে এসেছে যে হুজুর আমি শিখতে এসেছি আপনার কাছে, আমি জীবনে কখনো এই ধরনের তদবিরের লাইনে ছিলাম না, আমি নতুন করে আপনার কাছে শিখতে এসেছি। এদের সাধারণত সেহের, বন্দিশ, রজাত কিছুই থাকে না। এদেরকে এক ধাক্কায় অনেক কিছু দিয়ে দেওয়া যায়, অনেক বড় বড় জিনিস ওদের কলবের মধ্যে নিক্ষেপ করে দেওয়া যায়। কিন্তু আমার এখানে যারা আসছে ছাত্র হিসাবে, যদিও আমি সবাইকে কবুল করছি, তারা অধিকাংশ এসে কোনো না কোনো জায়গা থেকে এরা শিখেছে, শিখে নিজের শক্তিশালীভাবে না হয়েই বিভিন্ন জাদু ধ্বংস করেছে, জিন্নাতের সাথে গন্ডগোল লাগিয়েছে, বন্দিশ লেগে গিয়েছে, রজাতে অবস্থা খারাপ। এরা আমার কাছে বিভিন্নভাবে ছাত্র হচ্ছে। একশো জনের মাঝে পঁচানব্বই জনই হচ্ছে ওরকম যারা বিভিন্ন জায়গা থেকে রজাত, বন্দিশ, সেহের, বদনজর, ভয়ঙ্কর অবস্থা নিয়ে ছাত্র হতে আসছে। এদেরকে আমি সবকিছু দিতে পারছি না। যারা একেবারে ফ্রেশভাবে আসছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই লাইনটা শিখতে চান, ডিটারমাইন্ড হওয়া লাগবে যে আমি পরিপূর্ণ শিখব, এরকম ডিটারমিনেশন যদি কারো থাকে, আপনার অনুগ্রহ করে আপনার আগে আসুন, আপনারা একচল্লিশ দিন হেফাজত আমল করে আমার সাথে দেখা করুন। যদি আপনার জিন জাদু রজাত বন্দিশ বদনজর কোনো ঝামেলা অতীতে না থেকে থাকে, আমি খুব অল্প সময় আপনাকে অনেক বড় কিছু দিয়ে দিতে পারবো। আর যারা বিভিন্ন জায়গা থেকে রজাত বন্দিশ আক্রান্ত হয়েছেন তারা অসুবিধা নেই, তারা আসুন, শিখুন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আপনারা একচল্লিশ দিন হেফাজত আমলটা করুন, যতটুকু সম্ভব সুস্থ হওয়ার হন। বাকিটা আমি আস্তে আস্তে যেহেতু আমল দিব আপনাদের, আপনারা যেহেতু পনেরো দিনে একবার আমার সাথে দেখা করার ব্যাপারে কমিটমেন্ট করা আছে, যখন আমার সাথে দেখা করতে আসবেন পনেরো দিন পর পর, আমি তখন আপনাদের যতটুকু সম্ভব রজা জিন জাদু বন্দিশের বিষয়গুলো সমাধান করে দিয়ে আপনাদের সর্বোচ্চ ইলিমটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই আলোচনার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে যে আলোচনাটা করেছি আলোচনার মাঝে কোনো ভুল নেই, এটা একেবারে ভেরিফাইড আলোচনা, আলী খান হুজুরের কাছ থেকে ভেরিফাই করে নেওয়া হয়েছে। যদি আমার কথার মাঝে ভুল হয় বা আচরণে ভুল হয় বা যদি আমার ভাষাগত ভুল হয়, আপনারা আমাকে মাফ করে দিবেন আল্লাহর ওয়াস্তে। এবং আমি যদি কোনো কষ্ট দিয়ে থাকি আপনাদের, কষ্টটাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি যেন ভবিষ্যতে কষ্ট না দেই এই জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।